আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাটির চুলায় কক মুরগি ভুনার recipe টা শেয়ার করব। আর মাটির চুলার রান্না তো একটু অন্যরকম হয়েই থাকে, অনেক বেশি মজার। আর রান্নাটা করেছে আমার মামানি। আর গ্রামের মধ্যে রান্না করলে তো অনেক বেশি মজার লাগে, তার সাথে যদি হয় মাটির চুলা, মাটির চুলার মধ্যে তো রান্না সবসময় বেস্ট। তো এই তো এখন আমরা চলে যাচ্ছি মূল recipe তে। আশা করছি সম্পূর্ণ video টা দেখবেন। আমরা বলাতে মামানি এই রান্নাটা করেছে শুধুমাত্র video টা করার জন্য। তো প্রথমে এখানে আমার মামানি চুলাটা জ্বালিয়ে নিয়েছে আগুন দিয়ে কাঠগুলোর মধ্যে। তারপরে মামানি এখানে দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। মামানি তেল কম দিয়ে একটু রান্না করেছে, হাফ কাপের থেকে কিছুটা কম তেল দিয়েছে এখানে। তারপরে এখানে কেটে নিয়েছিল পেঁয়াজ। এখানে 1 কাপের উপর পেঁয়াজ কুচি আছে, তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর আমার কাছে মনে হয় পেঁয়াজ কুচিটা একটু দিলে রান্নার স্বাদটা আরও বেশি মজার হয়। মানে আমার কাছে মনে হয় পেঁয়াজ কুচিটা দিলে রান্নার টেস্ট আর পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। তো এখানে পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেওয়া হচ্ছে বাটা মশলা। এখানে প্রথমে মামানি দিয়ে দিয়েছে 1.5 চা চামচ রসুন বাটা, তারপরে এখানে দিয়েছে আদা বাটা। এখানে দিয়ে দেওয়া হয়েছে 1.5 টেবিল চামচ আদা বাটা। তারপরে এই সব কিছুকে একসাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, লাড়কি চুলাতে কিন্তু একটু তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, তাই খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। লাড়কি চুলার মধ্যে তাপটা একটু বেশি হয়ে থাকে, তাই আর কি। আমি আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম লাকড়ি চুলার রান্না। আর এই recipe টা ফলো করে আপনারা তো বাসায় বানিয়েই ফেলতে পারবেন। এখন তো খুব সহজে বাসার মধ্যেই গ্যাসের চুলার মধ্যে করে ফেলা যায়। তারপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, তারপরে 1 টেবিল চামচ থেকে সামান্য একটু বেশি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। মশলাটা লেগে যাচ্ছিলো, তাই একটু পানি অ্যাড করে দেওয়া হয়েছে এখানে। এখানে আরও পানি অ্যাড করে দেওয়া হয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কীরকম এই পানিগুলো অ্যাড করেছে। যেটার মধ্যে করে পানিগুলো দিয়েছে এটা প্রায় মনে হয় 1 কাপের মতো হবে। তারপরে এখানে দিয়ে দেওয়া হয়েছে 1 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো, তারপরে দিয়েছে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর এই মশলাটাকে আপনারা যতক্ষণ ভালোভাবে বেশি কষাবেন এর টেস্টটা কিন্তু আরও বেশি মজার হবে। আর মশলাটা কষালেই কিন্তু এটা একেবারে পারফেক্ট হবে। লাড়কি চুলায় যেহেতু একটু তাপটা বেশি ছিল, তাই এখানে একটু পরপর পানি অ্যাড করতে হচ্ছিল। আর আপনারা তো দেখছেনই কীরকম চামচে করে এটা দিচ্ছে, এটা প্রায় এক কাপের মতো হবে আর কি। তো এই তো এইভাবে করে আর কি এগুলো কষিয়ে নেওয়া হচ্ছে। আমরা বলেছিলাম লাড়কি চুলায় video করব, তো মামানি নিজের থেকে বলেছে আমাদেরকে video করার জন্য। আর মামানির রান্না কিন্তু মশলা দিলে অনেক বেশি মজার হয়। তারপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। লবণটা প্রথমে দিলেও হতো, কিন্তু এখন দিচ্ছি, কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণটা আপনারা দিয়ে দিবেন। তারপরে এটাকে একটু ভালোভাবে আরও কষিয়ে নিচ্ছি। আসলে কষানোর কাজটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি মনে করি যত ভালোভাবে কষাবেন এর টেস্টটা আরও অনেক বেশি মজার আসে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ। এখানে মামানি কোনো ভাঙ্গেনি অথবা কেটে দেয়নি, এমনি আস্তা দিয়ে দিয়েছে।
তো এই কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আবারও কিছুটা পানি অ্যাড করে দেওয়া হবে। তারপর এগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে অ্যাড করে দেওয়া হবে এই কক মুরগিগুলো, যেগুলো ভালোভাবে বেছে ধুয়ে কেটে নিয়েছে। তো আস্তে আস্তে করে এক এক সব কক মুরগিগুলো পাতিলে দিয়ে দেওয়া হচ্ছে। আর বলে রাখি, এখানে কিন্তু প্রায় 2 কেজির মতো কক মুরগি আছে, মানে আনুমানিক 2 কেজির মতো মাংসই হবে এখানে। তো এই মুরগিগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা দিলে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আবারও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছে মামানি। এই তো এখানে পানি দিয়ে দেওয়া হচ্ছে। পাশে এখানে পানিটা সিদ্ধ করে রেখেছিল, সেখান থেকে চামচটার মাধ্যমে নিয়ে দিয়ে দিচ্ছে মামানি। তো এটাকে কষিয়ে নেওয়ার পর এখন এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ। এর মধ্যে কিন্তু এক দুইবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিল। তো তারপরে এখানে আবার নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে। আর এখানে আমরা video করাটা অনেক বেশি এনজয় করেছি। আমার মামাতো বোন আর খালাতো বোনরা ছিল, সব মিলিয়ে আমরা এই লাড়কি চুলার রান্নাটা কিন্তু অনেক বেশি এনজয় করেছি। এখানে একটু অন্ধকার ছিল, তাই এখানে সবাই নিজে নিজের ফোনের ফ্ল্যাশ লাইট অন করে রাখছিল। তো গল্প করতে করতে তো আমাদের এখানে রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছিলো, আর আমি তো video করছিলাম। তারপর এখানে মুরগিটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আবারও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছে। আর এখানে পানিটা কিছু আরও কমানো হবে, মানে যে যতটুকু ঝোল খাবে সেই অনুযায়ী রাখতে হবে। তো এখানে পানিটা অ্যাড করে দেওয়ার পর এটাকে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তারপর ঢাকনাটা খুলে এটাকে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিব, আর ঝোলটাকে আরেকটু কিছুটা কমানো হবে। তো কিছুক্ষণ পর পর এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছিলাম, যতক্ষণ না পর্যন্ত আমাদের মন মতো করে এই ঝোলটা হচ্ছে। তো এখানে তো আমাদের রান্না প্রায় হয়ে গিয়েছে। এখানে তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়া হয়েছে, তারপর ঢাকনাটা খুলে দেওয়া হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে তো রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আবার নাড়াচাড়া করে দিচ্ছে। তো এই মুহূর্তে লাড়কি চুলাটাকে নিভিয়ে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। ধোয়ার কারণে ভিডিওতে এত ভালোভাবে বোঝা যাচ্ছিল না, কিন্তু চুলা নিভানোর পর অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখানে আর কোনো বাটিতে নিয়ে সাজালাম না, সম্পূর্ণ ভিডিওটা আর এই ছবিগুলো পর্যন্ত এই লাড়কি চুলার মধ্যে নিয়েছি। এতদিন তো একটু পরিবেশন করে দেখিয়েছি, আজকে না একটু অন্যরকমভাবে দেখেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।